এর কয়টা বিয়ে হয়েছে আমরা জানি না, আপনারা জানেন নাকি কয়টা বিয়ে হয়েছে এই পর্যন্ত? হ্যাঁ, বিবাহ ছাড়াও নাকি সে অগণিত পুরুষের নাকি সে নাকি পোলাখোর, বেড়াখোর, বুড়া বুড়া বেড়া। এখন দেখলাম সাদা দাঁড়িয়েওয়ালা এক বুড়া বেড়া বিয়ে করছে, সম্পর্কে আমার ভাগ্নি হয়। আচ্ছা, এখন তো সে বুড়ি হয়ে গেছে, এটার বিয়ে করে কার? আমি কালকে মিনু চৌধুরীকে জিজ্ঞেস করলাম, মিনু তুমি কি দেখেছো নাকি তোমার ভাগ্নি ষাট বছর বয়স? ষাট বছর বয়স হয়েছে বলে। ষাট বছরের বেডি আর এক নব্বই বছরের বুড়া লোকে বিয়ে করিয়া কি করবে এরা? বাসর রাইতো নাকি করছে। হুম, ও ভাই, আপনারা তো আবার কইবেন না, আপনি তো নব্বই বছর বয়স, আপনার ছোট বউর বয়স বিশ বছর। আমি তো ধরেন একজন সুন্নি মুসলমান ভাই, আমি সুন্নাতের রাসূল পালন করেছি। আমাদের নবীজি ছয় বছর বয়সের মেয়েকে আয়েশাকে বিয়ে করছে না, তিপ্পান্ন বছর বয়সে মনে হয় নাকি? হ্যাঁ, তো এটা তো আমি তো সুন্নাতের রাসূল করছি। আমি তো দুইটা বিয়ে করছি, একটা মা বাবা জোর করে করাই দিছে, বিয়ে করতে চায় নাই, তখন আমি ফাইনাল ইয়ারের পরীক্ষার আগে। তারপরে আবার আরেকটা বিয়ে করছি টেলিফোনে। এটা হলো আপনার সাইবার ম্যারেজ। সাইবার ম্যারেজ বোঝেন? ডিজিটাল ম্যারেজ, টেলিফোনে।